আছেন সারিকা আছেন সেমন্ত্রী শুনুন না জানি যে আমি ভুল না করলে

হারল্যান্ড রিমার্ক উইল ক্রিয়েট ব্র্যান্ডস যেটা সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে এবং মানুষ বলবে বাংলাদেশের প্রোডাক্ট এত ভালো সো সেটারই ধারাবাহিকতায় আমরা এক বছর পূর্ণ করা হলো এবং জিএমপি সার্টিফিকেশন আসলো আমি খুব অল্পতেই স্যাটিসফাইড হই না কিন্তু আই ট্রাস্ট হেন অ্যান্ড আই ট্রাস্ট ইজ ভিজন দ্যাটস হোয়াইম ফার্ট অফ দ্য ফ্যামিলি আজকে যেই জিএমপি সার্টিফিকেট জিএমপি সনদটা আমরা অর্জন করেছি এটা আমার কাছে অবিশ্বাস্য মনে হয় বিকজ এত দ্রুত এত এত স্বল্প সময়ে এই অনুভূতির কথা আসলে আমরা বলে বোঝাতে পারবো না যে এটা কেমন অনুভূতি বাংলাদেশের প্রথম কোন কসমেটিক কসমেটিক্স স্কিন কেয়ার ব্র্যান্ড যিনি এই জিএমপি সনদটা পেলেন দ্যাট আমরা রিমার্ক পরিবার আমরা এখানে যারা বসে আছেন সবাই মিলেই তো রিমার্ক পরিবার দ্যাট মিস আমরা রিমার্ক পরিবার শুধু কথাই বলি না আমরা কাজ করে যাওয়ার চেষ্টা করি দ্যাট সাই হয়তো এত দ্রুত ফলাফল আসে সিরিয়াসলি আমি খুবই নার্ভাস আমি আনন্দে নার্ভাস আমি খুব উচ্ছ্বসিত আমার মনে হয়েছে যে আমি কি বলবো আমি কিভাবে বোঝাবো আমার এই আনন্দ আমার উচ্ছ্বাস প্রকাশ করব আমি উচ্ছ্বাস প্রকাশ করতে পারছি না

জুড়ে গড়াতালি প্রত্যাশা করছে